এই যে অঙ্কটা করণী থেকে দিয়েছে, তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কী করবো দেখো, উভয় দিকে যদি আমরা বর্গ করে দিই তাহলে কী পাবো? তো উভয় দিকে যদি বর্গ করে দিই তাহলে এইখানে যে বড় যে পাওয়ারটা আছে সেটা ক্যান্সেল আউট হয়ে যাবে। তার মানে আমরা লিখতে পারি বারোশো পঁচিশ মাল্টিপ্লাইড বাই আন্ডার রুট বত্রিশ divided by x is equal to, এদিকে আমরা সাতের স্কোয়ার মানে জানি উনপঞ্চাশ, তাহলে এখানে আমরা লিখতে পারি উনপঞ্চাশ জিরো জিরো। তাহলে এখানে দেখো বত্রিশ divided by x is equal to আমরা লিখতে পারি উনপঞ্চাশ জিরো জিরো ডিভাইডেড বাই বারোশো পঁচিশ। এবার এইটাকে যদি আমরা কাটাকাটি করি, পঁচিশ দিয়ে যদি কাটি তাহলে এখানে কত হবে, পঁচিশ দিয়ে বা পাঁচ দিয়ে কাটতে পারো। আমি যদি ডাইরেক্ট পঁচিশ দিয়ে কাটি তাহলে পঁচিশ হচ্ছে পাঁচে হচ্ছে একশো পঁচিশ হয়, একশো পঁচিশ যাবে না। তার মানে এখানে যদি আমরা বারোশো পঁচিশকে যদি পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে এখানে আমরা কত পাবো, চার দিয়ে যদি কাটি তাহলে চার দিয়ে হচ্ছে একশো, তারপর এখানে পাবো দুই দুই আর এখানে হচ্ছে পাঁচ। তারপরে যদি নয় দিয়ে কাটি তাহলে হচ্ছে দুই দুই পাঁচ মিলে যায়, তাহলে এখানে আমরা পাবো উনপঞ্চাশ। তারপরে এইটাকে উনপঞ্চাশ জিরো জিরো আছে যেটা, সেইটাকে যদি আমরা পঁচিশ দিয়ে ডিভাইড করার চেষ্টা করি তাহলে উনপঞ্চাশ জিরো জিরো, এটাকে পঁচিশ দিয়ে কাটলে প্রথমে এক দিয়ে তাহলে পঁচিশ, তারপরে পাবো এখানে হচ্ছে চার, এখানে পাবো দুই, তারপরে জিরো, দুশো চল্লিশ। এইটাকে আমরা নয় দিয়ে যদি কাটার চেষ্টা করি তাহলে নয় দিয়ে কাটলে হচ্ছে দুশো পঞ্চাশ, দশ দিয়ে নয় দিয়ে যদি কাটি তাহলে হচ্ছে দুশো পঁচিশ, তাহলে এখানে পাবো পাঁচ, এখানে তিন হয়ে যাবে এক শূন্য, এইখানে হচ্ছে ছয় দিয়ে যদি কাটি তাহলে হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে হচ্ছে ওয়ান নাইন সিক্স। আবার যদি আমরা কাটাকাটি করে কত দিয়ে যাবো, এইখানে দেখো সাত দিয়ে যদি কাটি তাহলে এখানে পাবো সাত, আর সাত দিয়ে কাটলে সাত দিয়ে হচ্ছে চোদ্দো, আর সাতাশটা হচ্ছে ছাপান্ন, অর্থাৎ আঠাশ, আর সাত দিয়ে যদি আবার আঠাশ কাটে তাহলে পাই চার। তাহলে এখানে কী পেলাম দেখো, বত্রিশ divided by x is equal to আমরা পেলাম চার। এবার যদি আবার যদি আমরা উভয় দিকে বর্গ করি তাহলে এখানে আমরা কত লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি রুটটা উঠে যাবে, তার মানে এখানে আমরা লিখতে পারি বত্রিশ by x is equal to লিখতে পারি ষোলো। তাহলে এক্স is equal to আমরা কত লিখতে পারি বত্রিশ বাই ষোলো, তার মানে হচ্ছে দুই। অর্থাৎ এখানে আমাদের এক্সের যে ভ্যালুটা বার করতে বলেছিল সেটা হচ্ছে দুই পেয়ে যাবো, যেটা অপশান নাম্বার চার হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।